আপনি যদি মনে করেন আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবেন, ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে পারছেন না, সমস্যার মধ্যে পড়েছেন, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আমি আজকে এই ভিডিওতে ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের খুব সহজেই ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সো মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম মজার মজার tricks and tricks video upload হয়ে থাকছে। সো ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাদেরকে অফিসিয়াল ফেসবুক অ্যাপসে আপনাদের পেজটি লগ ইন করে নিতে হবে। সেখান থেকে লগ ইন করার পর এরকম থ্রি ডট একটা আইকন ক্লিক দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের পেজের নামটি শো করবে। সো এখান থেকে সিম্পলি আপনাদেরকে যে কাজটি করবে সে হলো আপনাদের পেজের নামটি দেখতে পাবেন। যেহেতু আপনি নাম চেঞ্জ করবেন সেজন্য সেটিং আইকন আছে, সেটিং আইকনে ক্লিক করবেন। সো সেটিং আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন পেজ সেটিং ফর আপনাদের পেজের নামটি শো করবে। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে যে ইন্টারফেসটা আসবে সেটা হলো আপনাদের পেজের নাম শো করবে। সেখানে সিম্পলি আপনাদের ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের পেজের যে নাম সেই পেজের নামটি শো করবে। সো এখান থেকে আপনাদের সিম্পলি পেজের নামটি চেঞ্জ করে চেঞ্জ করতে হবে। সো কীভাবে চেঞ্জ করে আমি দেখিয়েছি। সেখানে আপনার চাপ দেবেন, এখানে চাপ দেওয়ার পর কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনাদের এখান থেকে নতুন যে নামটি দেবেন সেটি সিলেক্ট করবেন। যেহেতু আমি নতুন নাম দেবো তাই আমি সিলেক্ট করছি। সো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে দেখা যাবে কারেন্ট ফেসবুক পেজ নেম, মানে আপনাদের এখানে বলতে চাচ্ছে আগে যে পেজের নাম ছিল সে নামটি শো করবে এবং আপনি পরবর্তীতে যে নামটি দিবেন সে নামটি নিচে শো করবে। সো এখান থেকে এখান থেকে শো করবে, এখান থেকে আপনাদের চেঞ্জ করতে হবে। সো তার জন্য এখানে আপনাদের যে বক্স আইকন দেখছেন, এখানে আপনাদের অফিসিয়াল যে ফেসবুক আইডির মধ্যে যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের ফেসবুক অ্যাকাউন্টের এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো সিম্পলি আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে নেব। সো এখান থেকে পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেলে সেভ চেঞ্জেস, সেভ চেঞ্জে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কিন্তু ফেসবুক পেজের নামটি চেঞ্জ হয়ে গেছে। আপনারাও এইভাবে আপনাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন। সো নাম চেঞ্জ করার পর অবশ্যই মাথায় রাখবেন ষাট ষাট দিনের মধ্যে আপনি আর কোনো আপনি কিন্তু এই পেজের নাম পরিবর্তন করতে পারবেন না। সো যদি আবার কোনো সময় পেজের নাম পরিবর্তন করার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনাকে ষাট দিন অপেক্ষা করতে হবে এবং ষাট সাত দিন পরে সেম এই প্রসেসে আপনাকে আপনাদের পেজের নামটি চেঞ্জ করতে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার সামনে আরেকটি নতুন ও মজাদার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।